গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে উঠানামা করা সাধারণত নিরাপদ হতে পারে, তবে এটি ব্যক্তির শারীরিক অবস্থা, গর্ভাবস্থার মাস এবং ডাক্তারের পরামর্শের উপর নির্ভর করে। সিঁড়ি দিয়ে ওঠানামা করলে কিছুটা কষ্ট হতে পারে, কিন্তু এটি একটি ভালো কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ হিসেবে কাজ করে। তবে গর্ভাবস্থায় কিছু বিষয় এড়িয়ে চলা উচিত এবং আপনার শরীরের পরিবর্তনের সাথে সাথে কিছু অভ্যাসও বদলাতে হবে। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় সতর্ক থাকা এবং নিরাপদ থাকার জন্য হাতের রেলিং ধরে রাখা উচিত। যদি আপনি অস্বস্তি বোধ করেন বা আপনার ডাক্তার অন্য কিছু পরামর্শ দেন, তাহলে সিঁড়ি দিয়ে ওঠানামা এড়িয়ে চলাই ভালো। আপনার নিরাপত্তা এবং স্বাস্থ্য সবসময় প্রাধান্য পাওয়া উচিত। এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।